Hello, what's up guys, welcome back to the Fun Factor. আজকে হলো 94 নাম্বার দিন। আমি আজকে আবার খেলতে যাচ্ছি আমার যে গেমটার নাম হলো কার সেল ফর সিমুলেটর। আজকে যেহেতু লাক্সারিয়াস কার শপ ওপেন আছে, আমি সকালে চলে আসছি লাক্সারিয়াস কার শপে। দেখি লাক্সারিয়াস কার শপ থেকে আমি কোনো গাড়ি নিতে পারি কিনা। এখানে প্রথম যে গাড়িটা, এটা হলো BMW এর গাড়ি এবং এই গাড়িগুলো সবগুলো আরসিতে। আমি দেখি এখানে পরশে যদি কোনো গাড়ি পাই আমি নেবো, আর যদি না পাই তাহলে আর কোনো গাড়ি নেওয়া হবে না, কারণ এখানে যে পর্শেগুলো আছে এইগুলাই শুধু ডলারে, আর বাকি যে যতগুলো গাড়ি আছে সবগুলো এখানে আরসিতে নিতে হবে। সো এখানে আজকে এরকম কোনো গাড়ি পাই নাই। সো নেইবারহুড থেকে যদি দু একটা গাড়ি পাই ওইগুলো নিবো, এবং আমার শোরুমে যে গাড়িগুলো আছে এগুলো আজকে বেচতে হবে, কারণ যেহেতু আজকে কার মার্কেটও বন্ধ এবং অপশনও নাই। সো সোজা চলে আসছি আমি নেইবারহুডে। নেইবারহুডে দেখি এখানে একটা অডি ছিল, বাট অডিটার প্রাইস অনেক লো। এইগুলো গাড়ি থেকে 15-20 হাজার ডলারের বেশি প্রফিট আসে না। এবং কার মার্কেটে যতগুলা গাড়ি আছে, নেইবারহুডে যতগুলা গাড়ি আছে, এরকম গাড়ি নেইবারহুডে খুব কম ভালো কোনো গাড়ি পাওয়া যায়। এখন আমি দেখি যে কোনো ভালো গাড়ি পাই কিনা, এবং চলে আসছি আমার শোরুমে। এবং শোরুমে যে গাড়িগুলো আছে দেখি এইগুলোর জন্য কোনো কাস্টমার পাই কিনা। গাড়িগুলো বলতে শোরুমে এখন আমার একটা গাড়ি আছে, পর্শে 930 যে গাড়িটা ছিল গ্রে কালার, এই একটা গাড়ি আছে। আমি এখন দেখি এই গাড়িটা নিয়ে কি করা যায়। আমি আমার গাড়িটা ক্লিন করে এখানে আমার যে বাগান আছে বাগানে একটু পানি দিতেছিলাম, এবং সঙ্গে একজন কাস্টমার আসছে। আমি এখানে পানি দেওয়া শেষ করে কাস্টমারটার সঙ্গে কথা বলে দেখবো যে কাস্টমার কোন গাড়িটা নেওয়ার জন্য আসছে। এখানে গাড়ি যেহেতু একটা আছে, ওই একটা গাড়ি নেওয়ার জন্য আসছে, পর্শে 930 যে গাড়িটা। গাড়িটা আমার কেনা হয়েছে হলো 9 লাখ ডলারে, এবং এই যে প্রাইসটা বলছে এই প্রাইসে আমি গাড়িটা সেল করবো না। সো আমি তাকে না করে দিচ্ছি যে আমি তোমাকে গাড়িটা দিব না। এবং এই পাশে যে বাগানটা ছিল এখানে ওই একটু পানি দিব গাছগুলাতে, এবং দেখি কোনো কাস্টমার পাই কিনা। যেহেতু আমি আজকে ভালো কোনো গাড়ি কিনতে পাইনি, আমি আমার পর্শেটা নিয়ে আসছি। এখানে একজন আসছে রেস খেলার জন্য, আমি রেস খেলবো, কারণ আমার শোরুমে এখন মাত্র একটা গাড়ি আছে। এই গাড়িটা যদি আমি সেল করে দিই তাহলে সারাদিন আর কোনো গাড়ি আমি সেল করতে পারবো না, কারণ নেইবারহুডেও লাক্সারিয়াস কার শপ যেটা, ওইখানেও আজকে ভালো কোনো গাড়ি দেয় নাই। যেগুলো গাড়ি দিচ্ছে ভালো গাড়ি দিচ্ছে, বাট সবগুলো হলো অকশনে। সো আমি চলে আসছি রেস খেলার জন্য। এখানে একটা ডিফেন্ডার যে ছিল, ডিফেন্ডারের সঙ্গে একটা রেস, দেখি আমি রেসটা জিততে পারি কিনা। প্রথমে লাইনে দাঁড়াতে হবে এবং দেখা যাক দেখি আমি রেসটা তার সঙ্গে জিততে পারি কিনা। আমার কাছে আছে পর্শ 930 এবং ওর কাছে হলো <clears throat> defender যে গাড়িটা। আর আমি লাইন ক্লোজ করে দিচ্ছি। সো আমি ম্যাচ থেকে আগে আউট হয়ে গেছি, কারণ আমি আগে একটু লাইনটা ক্লোজ করে দিচ্ছি। সো দেখা যাক আরো কোনো রেস আমি খেলতে পারি কিনা এরপরে। আমি যেহেতু গাড়িটা নিয়ে আমি <clears throat> race করতে গেছিলাম এবং ওইখান থেকে আসার সময় একটু অ্যাক্সিডেন্ট হয়েছে। এখানে ফ্রন্ট রাইট যে ফেন্ডার ছিল এটা একটু ড্যামেজ হচ্ছে। আমি গাড়িটা এটা রিপেয়ার করবো এবং গাড়িটা আমি একটু মডিফাই করবো। করার পরে দেখি গাড়িটা আমি সেল করতে পারি কিনা। আমার শোরুমে যেহেতু একটা গাড়ি আছে, তাই এইসব করে আমার আজকে টাইম পাস করতে হবে এবং পরবর্তী দিনের জন্য আশা করতেছি ভালো কোনো গাড়ি নিয়ে আসতে পারবো আমি আমার শোরুমের জন্য। আমি আমার যে পর্শে গাড়িটা ছিল, গাড়িটা আমি আমার শোরুমে মডিফাই করার, আমার যে পর্শে গাড়িটা ছিল এটা মডিফাই করে আমি শোরুমে রেখে আসার পর সোজা চলে আসছি নেইবারহুডে, কারণ আমার শোরুমে এখন মাত্র একটা গাড়ি আছে এবং নেইবারহুড থেকে আমি আরও কিছু গাড়ি কেনার চেষ্টা করব। এখানে একটা BMW N2 আছে, গাড়িটা হলো আমি একটা অফার দিচ্ছি $24,000, উনি গাড়িটা আমাকে সেল করবে কিনা। I think $24,000 দেবে না, আমাকে প্রাইসটা আরেকটু বাড়াইতে হবে। আমি তাকে $25,800 একটা অফার দিয়ে দেখি যে $25,800 উনি দিবে কিনা। $25,800 উনি দেবে না। আমি তাকে $28,500 একটা লাস্ট অফার দিয়ে দেখি, না $28,500 উনি গাড়িটা আমাকে সেল করবে না। আমি তাকে $30,000 একটা অফার দিয়ে দেখি যে $30,000 গাড়িটা আমার কাছে দেয় কিনা। I think $30,000 দিয়ে দেওয়ার কথা। হ্যাঁ, এই গাড়িটা পাইছি। এই গাড়িটা নিয়ে আমি নেইবারহুডটা একটু ঘুরে দেখবো, যদি আরো কোনো গাড়ি আমার পছন্দ হয় বা ওইরকম ব্র্যান্ডের আমি কোনো গাড়ি পাই তাহলে আমি নিবো, আর যদি না পাই তাহলে এই গাড়িটা নিয়ে সোজা চলে যাবো আমার শোরুমে, কারণ আমার শোরুমে যে পর্শটা রাখা আছে এটার জন্য একজন কাস্টমার আসছে। আর আমি বেশি এখানে দেরি না করে সোজা চলে যাবো আমি আমার শোরুমে। আমি নেইবারহুড আর বেশিক্ষণ দেরি না করে সোজা চলে আসছি আমার শোরুমে। শোরুমে এসে এখানে যে একটা গাড়ি কেনার জন্য কাস্টমার আসছিল, কাস্টমারের সঙ্গে কথা বলবো। আমি তাকে একটা $14 লাখ অফার দিচ্ছি, না উনি $11,33,000 বলছে যে $11,33,000 বেশি দিবে না। আমি তাকে আরেকটা অফার দিব যে $13,50,000 উনি গাড়িটা নিবে কিনা। না, উনি তো এই দামে নেবে না এবং আমি তাকে না করে দিয়েছি। এখানে আমি নতুন যে গাড়িটা আনছি এই গাড়িটা আমি অনলাইনে পোস্ট করব এবং গাড়িটা আমি ফার্স্টে নিয়ে যাবো গ্যারেজে এবং গ্যারেজ থেকে গাড়িটা একটু মডিফাই করাবো এবং তারপরে গাড়িটা আমি অনলাইনে পোস্ট করে দেবো। আমি কালকে যে বিএমডাব্লিউটা নিয়ে আসলাম নেইবারহুড থেকে, গাড়িটার অনেক পার্টস ড্যামেজ ছিল, গাড়িটা রিপেয়ার করতে করতে রাত হয়ে গেছিলো, তাই আমি বেশি দেরি না করে আমি সোজা চলে আসছিলাম আমি শোরুমে এবং শোরুমে গাড়িটা রেখে আমি চলে গেছিলাম আমার বাসায় এবং আজকে সকাল সকাল চলে আসছি আমি আমার শোরুমে। এখন নেইবারহুডটা ঘুরে দেখবো এবং আজকে 4টায় অকশন আছে। আমি আশা করতেছি যে অকশন থেকে ভালো দুই একটা গাড়ি আনতে পারবো। আমি ফার্স্টে নেইবারহুডটা ঘুরে দেখবো যে নেইবারহুড থেকে ভালো কোনো গাড়ি কিনে আনতে পারি কিনা। নেইবারহুড থেকে যেহেতু কোনো গাড়ি পাই নাই, তাই আমি নেইবারহুড থেকে সোজা চলে আসছিলাম অকশনে। অকশনে অনেকক্ষণ অপেক্ষা করার পরে এখন শুরু হয়ে যাচ্ছে অকশন এবং আমি আশা করতেছি যে অকশন থেকে ভালো কিছু গাড়ি আমি নিতে পারবো। অকশনে ফার্স্টে যে গাড়িটা আসছে এটা অডি Q2 একটা গাড়ি, এটা $26,000 থেকে শুরু এবং পরবর্তী যে তিনটা গাড়ি আমি আশা করতেছি যে এই তিনটা থেকে ভালো এবং দামি একটা গাড়ি বের হবে। অকশনে একটা ভালো গাড়ি আসে নাই। এখানে একটা গাড়ি আমার মোটামুটি পছন্দ হয়েছে, এটাও কোনো দামি কোনো গাড়ি না, এটা হুন্ডাইয়ের একটা গাড়ি। সো এই গাড়িটা আমি নিয়ে নেবো। এটা $40,000 মতো আমার খরচ পড়ছে, যেহেতু আমার শোরুমে কোনো গাড়ি ছিল না, একটা না দুইটা গাড়ি ছিল, তাই এই গাড়িটা আমি নিচ্ছি অকশন থেকে এবং গাড়িটা নিয়ে আমি সোজা চলে যাবো আমার শোরুমে এবং গাড়ির যে পার্টসগুলো আমার ড্যামেজ আছে পার্টসগুলো রিপেয়ার করবো। এরপরে আমি এটা একটু হালকা মডিফাই করব, তারপরে গাড়িটা আমি অনলাইনে পোস্ট করে দিব সেল করার জন্য। কালকে আমি অকশন থেকে যে গাড়িটা কিনছিলাম, গাড়িটা রিপেয়ার করতে করতে রাত হয়ে গেছিলো। আর রাত্রে আমি চলে গেছিলাম আমার বাসায়, ক্যারাভ্যান নিয়ে এখানে থাকি আমি। আজকে সকাল সকাল আমি চলে আসছি <clears throat> কার মার্কেটে, যেহেতু কার মার্কেট খোলা আছে এবং আমার শোরুমে ভালো কোনো গাড়ি নাই, তাই কার মার্কেটে চলে আসছি। এখানে ফার্স্ট যে ডিফেন্ডার সঙ্গে একটু যে মালিক ছিল ওনার সঙ্গে একটু কথা বললাম এবং দাম উনি অনেক বেশি চাইতেছে। এখানে একটা মার্সিডিজ আছে, দেখি মার্সিডিজটা কত বলে দাম। আমি কথা বলে দেখি মার্সিডিজ ওনার সঙ্গে $81,000 বলছে। আমি তাকে $68,000 একটা অফার দিয়ে দেখি যে $68,000 উনি গাড়িটা আমাকে সেল করবে কিনা। হ্যাঁ, এই গাড়িটা আমি পেয়ে গেছি। এই গাড়িটা নিয়ে আমি চলে যাবো আমার শোরুমে এবং দেখি পরে যদি কোনো গাড়ি পছন্দ হয় তাহলে পরে আবার আসবো মার্কেট প্লেসে এবং মার্কেট প্লেসে গাড়ি নিয়ে যাব। আমি কার মার্কেট থেকে যে গাড়িটা নিয়ে আসছিলাম, গাড়িটা মার্সিডিজের গাড়ি ছিল। গাড়িটা নিয়ে এসে আমি অনলাইনে পোস্ট করছি এবং এখানে পর্শের যে গাড়িটা ছিল অনলাইনে, এই গাড়িটা কেনার জন্য একজন কাস্টমার আসছে। উনি $10,40,000 একটা অফার বলছে। আমি তার সঙ্গে কথা বলে দেখি না, আমি তাকে একটা অফার দিয়েছিলাম এবং ওই প্রাইসে নেবে না, সো গাড়িটা আমি তাকে সেল করবো না। এখানে আরো কিছু কাস্টমার আসছে, আমি দেখি তাদের সঙ্গে এক এক করে কথা বলে দেখি গাড়িগুলো আমি তার কাছে সেল করতে পারি কিনা। এখানে পর্শে যে গাড়িটা ছিল এটা কেনার জন্য একজন কাস্টমার আসছে, আমি তার সঙ্গে একটু কথা বলে দেখবো যে উনি গাড়িটা কিনবে কিনা আমার কাছ থেকে। এখানে আরেকটা ছিল BMW M2, এটা হলো <clears throat> আমার আস্কিং প্রাইস হলো $1,00,000। গাড়িটা আমি নিয়ে আসছিলাম নেইবারহুড থেকে। গাড়িটা উনি $63,000 বলছে। আমি গাড়িটা তাকে সেল করে দিব, কারণ গাড়িটা আমাকে কাছে আমার $30,000 কেনা ছিল। গাড়িটা থেকে আমার $33,000 মতো প্রফিট আছে। গাড়িটা আমি তাকে সেল করে দিয়েছি। এখানে আমার যে মার্সিডিজের গাড়িটা ছিল এটা কেনার জন্য একজন কাস্টমার আসছে, আমি তার কাছে গাড়িটা সেল করে দিয়েছি। এখানে আরো বেশ কিছু কাস্টমার আসছে, আমি এক এক করে তাদের সঙ্গে কথা বলে দেখি আমি তাদের কাছে গাড়িগুলো সেল করতে পারি। আমি শোরুম থেকে গাড়ি অনেকগুলো সেল করছি। সেল করার পরে আমি সোজা চলে আসলাম আমি নেইবারহুড থেকে গাড়ি কেনার চেষ্টা করবো। এখানে প্রথম যে গাড়িটা দেখতেছি, এই গাড়িটা $25,000 একটা অফার দিয়েছিলাম, বাট $25,000 উনি আমাকে সেল করবেন। আমি তাকে $27,000 একটা অফার দিয়ে দেখি যে $27,000 উনি গাড়িটা আমাকে সেল করবে কিনা, এবং দেখি I think 27,000, হ্যাঁ গাড়িটা আমাকে দিয়ে দিয়েছে। এই গাড়িটা নিয়ে আমি সোজা চলে আমার শোরুমে, কারণ শোরুমে যে গাড়িগুলো ছিল আমার অনলাইনে পোস্ট করা, এই গাড়িগুলো কেনার জন্য আর কিছু কাস্টমার আসছে। কালকে যে আমি নেইবারহুড থেকে গাড়িটা কিনছিলাম, গাড়িটাতে অনেক ড্যামেজ ছিল। গাড়িটা রিপেয়ার করতে করতে অনেক রাত হয়ে গেছিলো এবং গাড়িটা নিয়ে আমি পরে সোজা চলে গেছিলাম আমার বাসায়। সকাল সকাল গাড়িটা নিয়ে চলে আসছি আমি আমার শোরুমে এবং শোরুমে যে পর্শেটা ছিল এটা কেনার জন্য একজন কাস্টমার আসছে। উনি $10,00,000 বলছে। আমি তাকে $12,50,000 একটা লাস্ট অফার দিয়ে দেখি যে 50 লাখ এক $12,50,000 নিয়ে, হ্যাঁ $12,50,000 নিয়ে নিয়েছে। গাড়িটা আমার $9,00,000 কেনা ছিল এবং এই গাড়িটা অনেকদিন শোরুমে পড়েছিল, তাই আমি কম রেটে গাড়িটা সেল করে দিচ্ছি। এখন আমার শোরুমে মাত্র একটা গাড়ি আছে। আমি দেখি আরো কোনো গাড়ি কিনতে পারি কিনা আমার শোরুমের জন্য। আজকে যেহেতু অপশন আছে একটাই, দেখি আরো কোনো গাড়ি আনতে পারি কিনা। আমার শোরুমে যে পর্শে 930টা ছিল, গাড়িটা আমি সেল করার পরে সোজা চলে গেছিলাম নেইবারহুডে। নেইবারহুড থেকে কোনো গাড়ি পছন্দ হয় নাই, তাই আমি চলে আসছি অকশনে। আজকে যেহেতু অকশন আছে, অকশনে অনেকক্ষণ অপেক্ষা করার পরে অকশন শুরু হবে। আমি আশা করতেছি যে আজকে অকশন থেকে ভালো কিছু গাড়ি কিনতে পারবো। প্রথমে যে গাড়িটা আসছে এটা হলো BMW Z4। এই গাড়িটা নিবো এবং পরবর্তী তিনটা থেকে আর একটা যদি ভালো গাড়ি আসে তাহলে তো আজকে অনেক ভালো হবে, কারণ আমার শোরুমে কোনো গাড়ি ছিল না লাক্সারিয়াস, এবং লাক্সারিয়াস যে কার শপটা এটাও অফ এবং কার মার্কেটটা অফ ছিল, তাই এই কার অপশনটাই ভরসা যে এখান থেকে ভালো দু একটা গাড়ি নিতে পারবো। অকশনে যেহেতু একটা গাড়ি ভালো ছিল, তাই আমি এই একটা গাড়ি নিয়ে চলে আসছি আমার শোরুমে। আমার শোরুমে কোনো ভালো গাড়ি নাই। গাড়িটা আমি অনলাইনে পোস্ট করবো এবং গাড়িটাতে যেহেতু একটু ময়লা আছে, এখানে একজন যে আমার চাকর রাখা হয়েছে এই গাড়িটা পরিষ্কার করতেছে। আমি এটা অনলাইনে পোস্ট করবো এবং দেখি এরপরে এই গাড়িটা আজকে সেল করতে পারি কিনা। আমি কালকে অকশন থেকে একটা গাড়ি কিনছিলাম, BMW Z4 যে গাড়িটা, এবং আমার শোরুমে শুধুমাত্র একটা গাড়ি ছিল। আর আজকে সকাল সকাল চলে আসছি আমি কার মার্কেটে, যেহেতু কার মার্কেট, তো কার মার্কেট খোলা আছে, আমি সকাল সকাল চলে আসছি কার মার্কেটে। কার মার্কেটে এসে প্রথমে যে গাড়িটা পছন্দ হয়েছে এটা হলো টয়োটা GT86। গাড়িটাতে আমি $2 লাখ বলছে এবং গাড়িটা আমার কাছে এখানে দেখি আরো কোনো গাড়ি আমি পাই কিনা আমার পছন্দ মতো। আমি টয়োটার যে গাড়িটা ছিল নিচ্ছি। এখানে একটা মাস্ট্যাং দেখতেছি, ফোর্ডের যে মাস্ট্যাং, এটা হলো 2020 একটা মডেল, এটা $56,000 সে চাইছে। আমি তাকে দেখি এই গাড়িটা পরে নিবো এবং আমি যে গাড়িটা কিনছি এই গাড়িটা নিয়ে সোজা চলে যাবো আমি আমার শোরুমে। এবং শোরুমে যে আমার BMW Z4 গাড়িটা কিনে আছে, এটা কেনার জন্য একজন কাস্টমার আসছে, আমি শোরুমে যাই তার সঙ্গে কথা বলবো। আমি কার মার্কেট থেকে যে গাড়িটা কিনছিলাম, গাড়িটাতে অনেক পার্টস ড্যামেজ ছিল, তাই গাড়িটা রিপেয়ার করে সোজা চলে আসছে আমার শোরুমে। শোরুমে এসে দেখি একজন কাস্টমার আসছে, কাস্টমারের সঙ্গে কথা বললাম এবং কাস্টমারটা গাড়ির দাম অনেক কম বলাতে আমি তার কাছে গাড়িটা সেল করি নাই। এবং আমি আবার চলে যাবো কার মার্কেটে। কার মার্কেট থেকে দেখি আর কোনো যদি গাড়ি পছন্দ হয় আমি নিয়ে আসবো। এবং এখানে আমার যে গাড়িটা কেনা হয়েছে এই গাড়িটা আমি অনলাইনে পোস্ট করা হয় না, আমি গাড়িটাকে অনলাইনে পোস্ট করবো, এরপরে আমি যাবো কার মার্কেটে। Thank you for watching this video. আজকের ভিডিওর জন্য এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Like, share and subscribe my channel.